ইবলাই মা আকি, তোর পানি তুই গিলে ফেল। ওয়া সামা, হে আকাশ, আকলিই, খবরদার বন্ধ কর বৃষ্টিপাত, আর এক ফোঁটা বৃষ্টি হবে না। এত সময় ধরে আমার হুকুমে বৃষ্টি হয়েছে, জমিন ভরে গেছে পানিতে, জালেমরা ধ্বংস হয়ে গেছে, এখন আর বৃষ্টি হবে না। হুকুম কার? আল্লাহ পাক। কিভাবে হুকুম করছেন? হুকুম, নির্দেশ। ইয়া সামা আকলিই, হে আসমান বন্ধ কর বৃষ্টি। তাহলে বোঝা গেল আসমান আর জমিন কার হুকুমে চলে? গোটা বিশ্বজাহান চলে কার হুকুমে? আল্লাহর হুকুমে চলে। এবং সবাই মানতে বাধ্য, আল্লাহর হুকুম মানতে বাধ্য। জমিন আল্লাহর হুকুমে সে তার ইবাদত করে, আল্লাহর বন্দিগি করে, আল্লাহর হুকুম মানে আনুগত্য করে, যা বলেন আল্লাহ পাক সেটাই সে মানতে বাধ্য, সে মেনে চলে। আসমানকে আল্লাহ যেভাবে বলেন সেভাবে চলছে, মানতে বাধ্য। এবং সবাই যার যার জায়গায় আল্লাহর আনুগত্য করে যাচ্ছে, আল্লাহর তাসবিহ তাহলিলে ব্যস্ত আছে। প্রতিটি বস্তু আল্লাহর তাসবিহ করে, প্রতিটি বস্তু ধূলিকণা বালুকণা পর্যন্ত, পাথর কণা যাই বলেন পৃথিবীতে, আমরা যেগুলোকে জড় পদার্থ বলি সেগুলিও আল্লাহর তাসবিহ করে। সুবহানাল্লাহ, সবকিছু আল্লাহর তাসবিহ করে। আমরা মানুষ হইয়া বুঝি না যে আল্লাহর তাসবিহ করতে হবে। খামাখাই নানা রকমের বিবাদ বিসম্বাদ, মারামারি, হানাহানি, কাটাকাটি, ফিতনা ফাসাদ, লাগালাগি, ঝগড়া, এটা সেটা, মানুষের নানা কিছু ফাসাদের মধ্যে জড়ায় থাকা, এটা না করে আল্লাহ স্মরণ করা, ভুল হয়ে গেলে তাওবা করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, সময় মতো সেজদায় লুটিয়ে পড়া, আল্লাহর সামনে বলা আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমার ভুল হয়ে গেছে, এই চিন্তাটাও ভুল ছিল, আমার এই কর্মটাও ভুল ছিল, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমাকে একটা পবিত্র মন দাও, আমাকে একটা সুন্দর জীবন দাও, আমাকে একটা পরিচ্ছন্ন জীবন দাও, যে জীবনের সমাপ্তির পরে আমি দেখতে পাবো জান্নাত আমার জন্য প্রস্তুত হয়ে আছে। আল্লাহু আকবার। সেটা মুমিন চাইবে আল্লাহর কাছে। মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য দিয়েছেন, তুমি আমার বন্দেগী করবে, কারণ গোটা কায়নাত বিশ্বজাহান সব আমার তাসবিহ করে, সব আমার ইবাদত করে, কেউ বাদ নাই। এটা কোরআনে আল্লাহ বলছেন, আমি বলতেছি না, আল্লাহ বলছেন। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। এমন কোন বস্তু নাই, সেই নাই, এমন কোন বস্তু নাই সে আল্লাহর তাসবিহ করে না। সবাই আল্লাহর তাসবিহ করছে, কোন কীর্তন করছে, আল্লাহর ইবাদত করছে, প্রশংসা করছে, যদিও তোমরা তাদের ইবাদত, তাদের তাসবিহগুলি তোমরা বুঝো না। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তোমরা তাদের তাসবিহগুলাকে বুঝো না। এই যে আমার সামনে এই যন্ত্রটা, এই পাখা, এই আপনার আমাদের চারপাশে যা দেয়াল, পিলার, আপনার নিচে যা কিছু বলেন, জমিন, জমিনের উপরে যা কিছু, এই কাঠ, শুকনা কাঠ, এও তাসবিহ করতেছে আল্লাহ পাকের। আমরা শুনি না, কিন্তু তাসবিহ করছে ঠিকই। কথা বলেন ঠিক কিনা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মিম্বর তৈরির আগে একটা লাঠির উপর, এরকম লাঠি ছিল, লাঠির উপর ভর দিয়ে উনি খুতবা দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দিতেন। তারপরে তার জন্য একটা মিম্বর তৈরি করে দেওয়া হলো। বুখারী শরীফের দীর্ঘ হাদিস আছে। একটা মিম্বর তৈরি করে দেওয়া হলো। একজন কাঠমিস্ত্রি, তার মা এসে আবেদন করে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে তো কাঠমিস্ত্রি, আমি চাই একটা মিম্বর তৈরি করে দিবে, এখানে দাঁড়িয়ে বা বসে আপনি খুতবা দেবেন, এটা আপনি অনুমতি দিলে সেটা আমি তৈরি করে দিতে চাই। এবং তৈরি করা হলো। যখন মিম্বরে বসলেন, যেদিন মিম্বরে খুতবা দেওয়া শুরু করলেন, ওই দিনে ওই লাঠিটা, কাঠের লাঠি তিনি ব্যবহার করলেন না, পাশে রেখে দিলেন। সাহাবায়ে কেরাম মসজিদ ভর্তি, বুখারী শরীফের হাদিসের বর্ণনা, ওই কাঠের খণ্ড, ওই লাঠি, এটা কাঠের একটা টুকরা, এটা এমন ভাবে শিশুর মতো ফুফিয়ে ফুফিয়ে কান্না শুরু করে দিয়েছে। সমস্ত সাহাবায়ে কেরাম ওই কাঠের টুকরার কান্নার আওয়াজ সবাই শুনতে পেয়েছেন, বলে সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথেই মিম্বর থেকে নেমে এই লাঠিটা, ওই কাঠের টুকরাটা হাতে নিয়েছেন, নিয়ে একটু হাত বুলিয়ে দিয়ে আদর করেছেন, আদর করে বুকের সাথে লাগিয়েছেন এবং আস্তে আস্তে বাচ্চারা যেরকম মা কুলে নিলে যেরকম আস্তে আস্তে কান্না থামে, ওই কাঠের টুকরাটাও আস্তে আস্তে ধীরে ধীরে তার ফুফাইতে ফুফাইতে কান্নাটা থামে গেছে। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল এই কাঠের টুকরাও, তার ভিতরেও একটা সূক্ষ্ম প্রাণ আছে, সেও আল্লাহর তাসবিহ করে, সেও আল্লাহকে চিনে, আল্লাহ নবীকে চিনে। নবীর সান্নিধ্য থেকে একটু সামান্য বিরহ, একটু বিচ্ছেদ সে সহ্য করতে না পেরে সে কান্না শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল এই সবকিছুর ভিতরে সূক্ষ্ম।